আসসালামু আলাইকুম। মার্কিন নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ফোন দিয়েছেন। তাদের দুজনের মাঝে বেশ কিছুক্ষণ ফোন আলাপ হয়েছে। কিন্তু কেন জ্যাক সুলিভান হঠাৎ করে আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন দিলেন? তাদের মধ্যে যে কথাবার্তা হয়েছে সেসব নিয়ে হোয়াইট হাউসের পক্ষ থেকে একটি বিবৃতিও দেওয়া হয়েছে। হোয়াইট হাউসের এই বিবৃতিতে খুব স্বাভাবিকভাবে যে ভাষাগুলো থাকার কথা সেগুলোই রয়েছে। দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কথা হয়েছে। নির্বাচনের তারিখ ঘোষণার জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানানো হয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে কথা হয়েছে এবং খুবই সিগনিফিকেন্টলি সেখানে জ্যাক সুলিভান বাংলাদেশের সব ধর্ম বর্ণ নির্বিশেষে সবার মানবাধিকার সুরক্ষার জন্য কথা বলেছেন। জ্যাক সুলিভানের এই ফোনটি কি আমাদের প্রধান উপদেষ্টার উপরে কোনো প্রকার চাপ প্রয়োগ করলো? এবং একই সঙ্গে প্রশ্ন উঠতে পারে যে অনেকেই ভাবতে পারেন জ্যাক সুলিভান তো মার্কিন নিরাপত্তা উপদেষ্টা, তিনি সরাসরি আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন করে কোনো ধরনের প্রোটোকল কি ভঙ্গ করলেন? প্রথমে এই বিষয়ে যদি বলতে হয় তাহলে আমি যতটুকু জানি যে হ্যাঁ, প্রধান উপদেষ্টাকে ফোন দিবেন, তিনি তো প্রধানমন্ত্রী পদমর্যাদার বা হেড অফ the government. অনেকে মনে করতে পারেন যে তাকে তো সরকার প্রধানরাই ফোন দেবেন, অন্য দেশের বা অন্য কোনো রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরাই ফোন দেবেন। জ্যাক সুলিভান তো সামান্য নিরাপত্তা উপদেষ্টা মার্কিন যুক্তরাষ্ট্রের, তিনি কেন ফোন দিবেন? আমাদের মনে রাখা দরকার যে জ্যাক সুলিভান হচ্ছেন সেই ব্যক্তি যিনি হোয়াইট হাউসের নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব ঠিকই পালন করছেন, তবে তিনি কিন্তু হোয়াইট হাউসের দ্বিতীয় সর্বোচ্চ কর্তা ব্যক্তি, মার্কিন প্রেসিডেন্টের পরে তার অবস্থান। এবং এই জ্যাক সুলিভানকে নিশ্চয়ই আমাদের মনে ভুলে যাওয়ার কথা নয়। 7 জানুয়ারি নির্বাচনের আগে সম্ভবত 2023-এর সেপ্টেম্বরের দিকে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন জাতিসংঘের একটি অধিবেশনে যোগ দেওয়ার জন্য, সেখানে তখনকার তো নানান ধরনের কাহিনী আমাদের জানা আছে। জ্যাক সুলিভানের সঙ্গে বাংলাদেশের হাই কমিশন, বাংলাদেশের দূতাবাসে বসে আমাদের প্রধানমন্ত্রীর সঙ্গে একান্তে বৈঠক হয়েছিল, সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে একান্তে বৈঠক হয়েছিল এবং সেই বৈঠকে অনেক স্পর্শকাতর বিষয় আলোচনা হয়েছিল। তখন শোনা গিয়েছিল যে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে বা তার যে বিপুল অর্থ যুক্তরাষ্ট্রে রয়েছে সেগুলো জব্দ করা হয়েছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে, সেগুলো থেকে তাকে মুক্ত করার জন্য বা তাকে জেলে নেওয়া হতে পারে। এইগুলোর বিনিময়ে যুক্তরাষ্ট্র কি চায় সেটি সাবেক প্রধানমন্ত্রী মেনে নিতে চান, এরকম নানান ধরনের কাহিনী বা কথাবার্তা তখন রটেছিল। আমি শুধু এরকম মনে করিয়ে দিলাম এই কারণে যে এই সেই জ্যাক সুলিভান।
জ্যাক সুলিভান আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন দিতেই পারেন, এতে প্রোটোকল ভঙ্গ করার কিছু নেই। যেহেতু তিনি হোয়াইট হাউসের দ্বিতীয় সর্বোচ্চ প্রধান ব্যক্তি, তার পদমর্যাদা নিশ্চয়ই অন্য জায়গায়। এবং এটাও সত্য কথা যে তৃতীয় কোনো রাষ্ট্রের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানকে তো মার্কিন যুক্তরাষ্ট্রের মতন প্রেসিডেন্ট বা সরকার প্রধান তারা সরাসরি যে সবসময় ফোন দিবেন এমন সময় তাদের থাকার কথাও নয় এবং সেটি না হওয়াটাও অস্বাভাবিক কিছু নয়। এদিক থেকে কোনো প্রকার প্রোটোকল ভঙ্গ হয়নি বোধহয়, ভঙ্গ হয়নি বলে আমি মনে করি। আর দ্বিতীয়ত হচ্ছে যে প্রধান উপদেষ্টাকে চাপের মুখে ফেললেন কিনা, ভারত বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের যে অভিযোগ নিয়ে অপপ্রচার চালিয়ে আসছে গত 4 মাস ধরে, 4.5 মাস ধরে, এটা তো সত্য কথা। তারা অনেক ক্ষেত্রে মোটামুটি একটা সারা বিশ্বে একটা মেসেজ পৌঁছে দিতে পেরেছে, সেটি রং হোক, মিস ইনফরমেশন হোক, ডিস ইনফরমেশন হোক, যেভাবেই হোক কেউ কেউ এটি গিলেছে। এবং যুক্তরাষ্ট্রের হিন্দু কমিউনিটি তারা তো ঘোষণা দিয়েই দিয়েছিল যে বাংলাদেশে মার্কিন নিষেধাজ্ঞার জন্য তারা চেষ্টা চালাবে এবং কংগ্রেসে তারা এই প্রস্তাব তুলে ধরবে। সেটি হয়তো তারা অনেক দূরে গিয়েছে এবং তাদের এই প্রচার প্রচারণা থেকেই আমার ধারণা জ্যাক সুলিভান আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন দিয়ে এই মেসেজটি দেওয়ার চেষ্টা করেছেন। এটি একেবারে হালকাভাবে নিচ্ছি আমি ব্যক্তিগতভাবে, সেটি যেমন নয়, আবার যে খুব বেশি চাপের মুখে ফেলেছে তাও নয়। এর ব্যাখ্যায় শুধু এটুকুই বলা যেতে পারে যে আগামী 20শে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প তিনি হোয়াইট হাউসে প্রবেশ করতে যাচ্ছেন। খুব স্বাভাবিকভাবেই বাইডেন প্রশাসনের অনেক কিছুই অদল বদল হবে। সেই জায়গা থেকে আমাদের প্রধান উপদেষ্টা বা বর্তমান সরকারের সঙ্গে মার্কিন প্রশাসনের কি সম্পর্ক হবে সেটির দিকে তো আমরা অধীর আগ্রহে তাকিয়ে আছি। সেখান থেকে একটি সিগন্যাল জ্যাক সুলিভানের পক্ষ থেকে যে আমরা পাশে আছি, তবে কোথাও যদি গলদ থাকে সেগুলো তোমাদের সংশোধন করা উচিত। তার মানে এই না যে তারা সংখ্যালঘু নির্যাতনের বিষয়টি খুব ভালোভাবে গিলেছে এবং ভারতও যে এই জায়গা থেকে এখনো পর্যন্ত পিছু হটেছে তা নয়, তবে তাদের যে অস্ত্র, হিন্দু অস্ত্র, সেটি খানিকটা ভোতা হয়েছে। ভারতের গণমাধ্যমগুলোতে ঠিক গত 15-20 দিন আগ পর্যন্ত যেভাবে ভয়ঙ্কর আকারে অপপ্রচার চালিয়ে আসা হচ্ছিল সেটি খানিকটা হলেও কমেছে। আমি বলছি না যে তারা একেবারে থামিয়ে দিয়েছে, থামায় যে নি তার একটি বড় প্রমাণ হচ্ছে গত কয়েকদিন আগে যশোরের একটি মাদ্রাসায় ক্রীড়া অনুষ্ঠানকে ঘিরে, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানকে কেন্দ্র করে যে একটি নাটকে অবতারণা করা হলো, যেমন খুশি তেমন সাজোর নামে যে একটি জঙ্গি নাটক উপস্থাপন করা হলো, নাটক অর্থে সত্যি সত্যিই নাটক, আপনারা সবাই জানেন এটি নিয়ে অনেক বেশি হইচই হয়েছে, আন্তর্জাতিক মিডিয়াতে খবর বেরিয়েছে এবং তার সত্যতা উন্মোচন হয়েছে যে আইএসের স্টাইলে দুই পাশে দুইজন অস্ত্রধারী দাঁড় করিয়ে রেখে মাঝখানে একজন আরবি ভাষায় বয়ান দিচ্ছে এবং এটি প্রচার করা হলো। এবং গত একদিন আগ পর্যন্ত, আমি বলতে চাচ্ছি যে সোমবার বা রোববারেও কথিত একটি গণমাধ্যম ভারতের রিপাবলিক বাংলা, তারা সেটি নিয়ে একেবারে তুলকালাম কাণ্ড ঘটিয়ে দিয়েছে যে বাংলাদেশে প্রকাশ্যে জঙ্গিরা এইভাবে বক্তব্য দিচ্ছে, তারা তাদের বয়ান দিচ্ছে। কিন্তু এটা যে একেবারে মিথ্যা, এখানে জঙ্গিবাদের কোনো, অন্তত ওই ঘটনায় ন্যূনতম কোনো জায়গা নেই, সেটি স্পষ্ট হয়েছে এবং এটিও ক্রস চেকের মাধ্যমে বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। যাও, কিন্তু কথা হচ্ছে যে এটি তারা করার সুযোগ পাচ্ছে কেন? এখনো পর্যন্ত আমরা যেটুকু দেখতে পাচ্ছি, অবশ্যই মৌলবাদের আস্ফালন আগের চেয়ে অনেক বেশি বেড়েছে, নানান পর্যায়ে হুমকি ধামকি আসছে। এইগুলো তো আমরা একেবারে অস্বীকার করতে পারি না। এটা সত্য কথা হয়তো যে জঙ্গিবাদ এখনো সেভাবে মাথাচাড়া দিয়ে ওঠেনি, কিন্তু সিমটম যা বলছে তাতে আশঙ্কার অনেক কিছু থাকতে পারে। তবে অবশ্যই ভারত যেভাবে প্রচার করছে সেটি নিশ্চয়ই নয়। নিশ্চয়ই সংখ্যালঘুদের উপরে ওইভাবে নির্যাতনটি করা হচ্ছে না গত 4 মাস বা 4.5 মাসে যেভাবে তারা প্রচার করছে। এগুলো নিয়ে অনেক কিছু বলা হয়েছে, তবে সরকারের পক্ষ থেকে যে উদ্যোগগুলো নেওয়া উচিত ছিল সেটি আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। তারা ভারত যেভাবে বিভিন্ন ভাষায় হিন্দি, বাংলা, ইংরেজি সহ আঞ্চলিক নানা ভাষায় সারা পৃথিবীতে এইসব অপপ্রচার ছড়িয়ে দিচ্ছে, আমাদের সরকারের পক্ষ থেকে তেমন কোনো ধরনের উদ্যোগ এখনো পর্যন্ত নেওয়া হয়নি। অন্তত এই যে মিস ইনফরমেশন, রং মেসেজ, এইগুলো অন্তত ইংরেজিতে ট্রান্সলেট করে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া অথবা বিশ্বের যেসব প্রভাবশালী গণমাধ্যম আছে তাদের প্রতিনিধিদেরকে, সাংবাদিককে আহ্বান জানানো বাংলাদেশে এসে ক্রস চেক করার জন্য যে আপনারা আসুন দেখুন কি ঘটছে, এই জায়গাটি হয়তো সরকার অনেক বড় ব্যর্থতা পরিচয় দিয়েছে। সব মিলিয়ে জ্যাক সুলিভানের যে ফোনটি সেটিকে আমাদের একেবারে হালকাভাবে নেওয়ার কিছু নেই। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।